আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে যে কারণে আইলাম, আমি দারাজে একটা পার্সেল অর্ডার করছিলাম, আর পার্সেলটা হয়েছে এটা। আমি 5 দিন আগে এটা অর্ডার করছিলাম, তো 5 দিন পরে আমি এটা হাতে পাইলাম। তো এটা এখন আনবক্সিং করে দেখাবো যে আমি দারাজে যে অর্ডারটা করছি এটা কি ঠিক মতো পাইছি কিনা, ওরা কি আমাকে ঠিক মতো দিছে কিনা, বা জিনিসটা আমার কতটুকু কাজের, এটাই দেখাবো আপনাদেরকে। তো চলুন আনবক্সিং করে দেখা যাক। তো এভরিওয়ান, এটা হল আমার সেই প্রোডাক্ট যেটা 5 দিন আগে দারাজ থেকে অর্ডার করছিলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ 5 দিন পর প্রোডাক্টটা হাতে পেয়ে খুবই ভালো লাগতেছে এবং এটা খুব সুন্দরভাবে পলি দিয়ে মুড়ানো এবং ওয়াটারপ্রুফ করে দিছে, যেটার কারণে এটা পানি বা কোনো বৃষ্টিতে ভিজলেও সমস্যা হবে না আশা করি। তো যাই হোক, বেশি কথা না বলে এটা খুলে দেখি যে প্রোডাক্টটার ভিতরে কি অবস্থা, ওরা কি ঠিক মতো দিছে কিনা। আর এখানে দেখতে পাচ্ছেন যে battery charger for Sony NPFP। তো আমার লাগতেছে বিশেষ করে NPFP 50। তো যেহেতু আমি দারাজে অনেক খোঁজাখুঁজি করছি, তো ওই মডেলটা পাইতেছি না। তো আমি ওই দারাজের নিচে যে ডিসক্রিপশন দেওয়া আছে, তো ওইখানে দেখলাম যে এটা ওইটাতেও ইউজ করা যাবে, এই জন্য কিছু আর মনে না করেই এটা নিয়ে নিলাম। এত চিন্তা ভাবনা করার সময় নাই, কারণ দারাজে এটা মাত্র এক পিসই আছে, হয়তো একটু বেশি দেরি হলে স্টক আউট হয়ে যাবে, এই জন্য তাড়াহুড়া করে এই অর্ডারটা করে দিলাম। তো যাই হোক, ভিতরে দেখি কি অবস্থা। তো এটা প্রথমে এদিক দিয়ে খুলবো আমি। এখানে একটা কস্টিপের মতো আঠা জাতীয় দিয়ে লাগাই দিছে। তো এটা খুললেই ভিতর থেকে যে প্যাকেটটা দেখতে পাচ্ছি, হয়তো এটার ভিতরেই চার্জারটা হবে। তো দেখেন এখানেও লেখা আছে যে 4 NPB 50। তো আমারটা হয়েছে যে FS 50, আর এখানে হচ্ছে FB 50। তো মোটামুটি কাছেরই, হয়তো একটা সংখ্যা এখানে ব্যবধান। তো যাই হোক, এটা কোনো ব্যাপার না, হইলেও হয়তো হইতেও পারে। আবার আমি ওনাকে বলছি যদি এটা আমার ব্যাটারিতে না হয় তাইলে যাতে এটা আমাকে চেঞ্জ করে দেয়। তো উনি বলছে যে এটা যদি না হয় 7 দিনের ভিতর আপনি এটা রিটার্ন করতে পারবেন। এই জন্য বিশেষ করে আর কিছু মনে না করে এটা নিয়ে নিলাম। তো দেখা যাক ভিতরের জিনিসটা। এটা কি? এটা কেবল, এটা টাইপ সি একটা কেবল দেখতে পাচ্ছি, টাইপ সি মানে মোবাইলের চার্জ থেকে আমি এই ব্যাটারিটা চার্জ করতে পারবো এই কভারটার মাধ্যমে। তো যাই হোক, ভিতরে দেখি কি আছে।
উনি চলে এসে। ওয়াও, যাই হোক, জিনিসটা খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল মনে হচ্ছে, খুবই ভালো হবে আশা করি। এই যে টাইপ সি, এখানে মোবাইলের চার্জ থেকে আপনি চার্জার থেকে চার্জ করতে পারবেন, সমস্যা নাই। তো মোটামুটি অনেক কোয়ালিটিফুলই মনে হইলো আমার। তো যাই হোক, কি আর করা, যেহেতু নিয়ে নিছি, এবার ব্যাটারির সাথে আমি এটা বাসায় গিয়ে অ্যাডজাস্ট করব, করে দেখব যে এটা কীরকম হয়েছে না হয়েছে। তার পরবর্তী ভিডিও আপনাদেরকে দিব অবশ্যই। তো এটা আগে দেখি যে মোটামুটি আমার ভালোই লাগছে। তো যাই হোক, তেমন একটা খারাপ না, কোয়ালিটি ভালো। আর দামটা আমার কাছে পাই নিচে আপনার কুরিয়ার পার্সেলের খরচ সহ 1066 টাকা, 1066 টাকা নিয়ে নিছে। আর আমি অ্যাকাউন্টে যেহেতু দিছি 1085 টাকা দিছি, এরপরে আমি প্রোডাক্টটা পাইছি। দেখেন সামান্য একটা জিনিস কত দাম, এটা খুল, এটা কোনো চার্জারও না, জাস্ট একটা কভার, ব্যাটারি লাগানোর একটা কভার, আর এই কভারটার দাম অনেক। তো এগুলো সোনি ব্র্যান্ডের মাল, আর এগুলো বিশেষ করে বাংলাদেশে তেমন একটা পাওয়া যায় না, তো এই জন্য ওই মালের দামটা একটু বেশি। এই যে এখানে দেখেন মেড ইন চায়না, এখানে মেড ইন চায়না লেখা আছে। তো এগুলো চায়না ছাড়া বিশেষ করে বাংলাদেশে এগুলো পাওয়া যায় না, চলে কম। এক পিসে ছিল, যার কারণে আমি নিয়ে নিয়েছি, নাহলে স্টক আউট হয়ে যাবে। তো যাই হোক, যেমন এই হয়েছে আলহামদুলিল্লাহ, ভালোই আছে প্রোডাক্টটা। তো এখন আমার ব্যাটারির সাথে যদি অ্যাডজাস্ট হয়ে যায় আর কোনো সমস্যা নাই। তো বন্ধুরা, আপনারাও যদি কোনো কিছু নিতে চান অবশ্যই দারাজ থেকে নিতে পারেন। মোটামুটি ভালোই ওরা সার্ভিস দেয়, তো তেমন একটা সমস্যা হয় না। তো আমি এটা একবার না শুধু অনেকবার নিছি, কোনো সমস্যা হয়নি, মোটামুটি ভালোই পাইছি। তো এবার প্যাকেটটা মনে হচ্ছে যে আগের বার তো দারাজের একটা লোগো ছিল, তো এটাতে কোনো লোগো টুগো দেখা যাচ্ছে না। তো হয়তো ওরা অন্য কোনো ওখান থেকে ইনপুট করে এটা আমাকে দিছে, কারণ এটা দারাজে আমি দেখছি নাই, অন্য কোথাও থেকে ইনপুট করছে, ডেলিভারি করছে দারাজ, কিন্তু অন্য কোথাও থেকে ইনপুট করে আমাকে দিছে। তো আপনাদেরও যদি কোনো কিছুর প্রয়োজন হয় অবশ্যই দারাজ থেকে নিতে পারেন। যেটা আপনি লোকাল কোনো দোকান বা এদিকে ওদিকে না পান, সেটা আপনি অবশ্যই দারাজ থেকে নেবেন, আশা করি ভালো হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।